সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন কবিতা আমাকে একটি কথা দাও। কলমে জীবনানন্দ দাশ। আমাকে একটি কথা দাও, যা আকাশের মতো সহজ, মহৎ, বিশাল, গভীর, সমস্ত ক্লান্ত হতাহত গৃহবলিভুকদের রক্তে মলিন ইতিহাসের অন্তর ধুয়েছে না হাতের মতো। আমি যাকে আবহমান কাল ভালোবেসে এসেছি, সেই নারীর, সেই রাত্রির নক্ষত্রালোকিত নিবিড় বাতাসের মতো, সেই দিনের আলোর অন্তহীন ইঞ্জিন চঞ্চল ডানার মতো, সেই উজ্জ্বল পাখিনীর পাখির সমস্ত পিপাসাকে যে অগ্নির মতো প্রদীপ্ত দেখি অন্তিম শরীরিনী মোমের মতন। নমস্কার, শুনলেন কবিতা আমাকে একটি কথা দাও, জীবনানন্দ দাশ, উচ্চারণে surajitdas, সম্পাদনায় surajitdas.